শুভেন্দু যেতেই রাস্তায় গোবর ছিটিয়ে শুদ্ধিকরণ করল তৃণমূল। Jalpaiguri র পাহাড়পুরে ধরা পড়ে এক ব্যতিক্রমী দৃশ্য। শুভেন্দুর গাড়ি চলে যাওয়ার পর স্থানীয় TMCP সদস্যরা রাস্তায় গোবর জল ছিটিয়ে শুদ্ধিকরণ করেন। তাদের দাবি, যে পথ দিয়ে শুভেন্দু গিয়েছেন তা অপবিত্র হয়েছে। মঙ্গলবার Siliguri থেকে জাতীয় সড়ক ধরে কোচবিহারে রওনা হয় শুভেন্দুর কনভয়। পথে পথে প্রতিবাদে নামেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। তৃণমূলের তরফে কালো পতাকা হাতে বিক্ষোভ দেখানো হয় বিভিন্ন মোড়ে। জয় বাংলা স্লোগান তুলে শুভেন্দুর বিরুদ্ধে প্রতিবাদ জানান যুব নেতারা। Jalpaiguri পাহাড়পুরে গোবর ছিটিয়ে দেন যুব নেতারা। TMCP র কটাক্ষ, ভিন রাজ্যে বাঙালি পর্যটকদের হেনস্থার প্রতিবাদে এই কর্মসূচি। তাদের মতে Suvendu Adhikari সেই রাজনীতির প্রতিনিধি যা বাঙালির স্বার্থের পরিপন্থী।
চোর চোরটা শিশিরবাবুর ছেলেটা, চোর চোর চোরটা মোদিবাবুর ছেলেটা বলে এবং জয় বাংলা স্লোগান দিলাম, সে ভয়ে পালিয়ে গেল। আপনারা সকলেই দেখলেন, দাঁড়ানোর মতো দৃষ্টান্ত সে দেখাতে পারলো না। আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সৈনিকেরা এবং পাহাড়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা এখানে দাঁড়িয়েছিল, আমাদেরকে দেখে ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে। তারা বাংলা দখল করবে বলছে, তৃণমূল ছাত্র পরিষদের সাথে ভয় পায়, তারা কি বাংলা দখল করবে?
প্রতিবাদটা কিসের তোমাদের?
প্রতিবাদ কিসের? চোর এসছে উত্তরবঙ্গের মাটিতে, Jalpaiguri র মাটিতে, এই পবিত্র মাটিকে কুলুষিত করেছে। আমরা এখন আপনারা দেখতে পারবেন, এখন আমরা গোবর দিয়ে আমরা এই এলাকাকে পবিত্র করব, গঙ্গা জল ছিটিয়ে এই এলাকাকে পবিত্র করবো আমরা। এই এলাকা দিয়ে চোর বয়ে গেল, চোরের আগমন হয়েছে এই এলাকা দিয়ে, তাই আমরা তাকে সাধুবাদ জানালাম।
বিজেপি নেতাকর্মীদের দেখতে পেলেন আজকে সম্বর্ধনার জন্য বা কিছু?
কোথায় থাকবে তারা? তৃণমূল ছাত্র পরিষদের কাছে ভয় পায়, সংবর্ধনা কোথার থেকে দেবেন? আমরা এতদিন দেখেছি যে Jalpaiguri জেলার উপর দিয়ে কোনো নেতা গেলে তাদেরকে সংবর্ধনা দেয়। তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় রয়েছে, কোনো নেতা নেই, কোনো বিজেপির কোনো কর্মী নেই, রাস্তায় কেউ নেই, শুধু তৃণমূল ছাত্র পরিষদ। সমগ্র জেলা জুড়ে প্রত্যেকটা মোড়ে মোড়ে তৃণমূল ছাত্র পরিষদ আজকে তাকে অভ্যর্থনা জানাচ্ছে চোর চোর চোরটা বলে।
এখন তাহলে এই কর্মসূচি হবে?
এখন আবার ময়নাগুড়িতে হবে, রাজগঞ্জে হয়েছে, এখন আমাদের এখানে শুদ্ধিকরণ হবে।
ধূপগুড়ি।
আমাদের গঙ্গা জল এবং গোবর জল ছিটিয়ে আমরা এই এলাকাকে শুদ্ধিকরণ করব।
আপনার নাম পরিচয় একবার।
আমার নাম দেবজিৎ সরকার, সদস্য রাজ্য তৃণমূল ছাত্র পরিষদ।
এটা গোবর, গোবর অরিজিনাল তো।
গোবর জল, গোবর জল, গোবর জল ছিটিয়ে শুদ্ধি করা হচ্ছে।
জয় বাংলা, জয় জয় বাংলা।